আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla 2.2 থেকে আরও একটা লোভনীয় রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিকেন কষা। এই চিকেন কষাটা দিয়ে আপনি রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। খুবই লোভনীয়, দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতেও অসাধারণ হয়েছে। এবং এই রান্নাটা যদি আমার টিপসে টিপস আপনি ফলো করে রান্না করেন, আপনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য আপনার কাছে বারবার খেতে আবদার করবে। এখানে আমি কীভাবে রান্নাটা করেছি প্রত্যেকটা টিপস সহ দেওয়া আছে, চলুন আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি। আমার ব্রয়লার মুরগির জায়গায় আপনারা যে কোনো মুরগি নিতে পারেন এবং প্রসেস একই থাকবে। আর এখানে আমি 1 কেজির মতো নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা আমি রেগুলার সাইজ যেরকম করে কেটে নেই সেরকম করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই ছোট বড় করে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আজকে চিকেন কষাটা আমি সামান্য একটু ভেজে তারপরে রান্না করব। তার জন্য প্রথমত হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি চিকেনের পিসগুলোতে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, যাতে প্রত্যেকটা পিসে লবণ আর হলুদ সুন্দরভাবে মিক্স করে যায়। এরকমভাবে প্রত্যেকটা পিসে যখন মাখা মাখা করবেন, দেখা গেছে রান্নার পরে খেতেও ভালো লাগবে, আর বেজে যখন রান্না করবেন খুবই সুন্দর আসবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে হাই হিটে গরম করে তেল দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ। এখানে আমি সয়াবিন তেল দিয়ে এটা রান্নাটা করতেছি। আপনার চাইলে সরিষা এবং যে কোনো রান্নার অয়েল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটাকে আমি হাই হিটে গরম করে চুলা রাসটা এই মুহূর্তে মিডিয়াম আঁচে নিয়ে এসেছি এবং চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমার সবগুলো চিকেন জায়গা হবে না, তার জন্য আমি দুইবারে ভেজে নিব। আর প্রত্যেকটা টিপস সহ দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটা দেখে কোনো স্কিপ করবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। আমি চিকেনটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর কীরকম কালার করেছি অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এখানে আমি বেশি কড়কড়া যে মচমচা ভাজাটা সেটা দেব না, হালকা একটা সোনালি কালার হলে আমি নামিয়ে নিব, তা না হলে চিকেন কষাটা খেতে ভালো লাগবে না। চিকেনটা আমি উল্টিয়ে দিয়েছি এবং একই প্রসেসে সবগুলো চিকেন আমি দুই পিঠে ভেজে নিব। চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখেছি। আমার সবগুলো চিকেনই ভাজা হয়ে গেছে এবং কীরকম কালার করে ভেজে নিচ্ছি আপনারা অবশ্যই খেয়াল করতেছেন। এই প্রসেসে আমি বাকি যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকেও ভেজে নিব। এখন এটি উঠিয়ে নিব।
উঠানোর পর চিকেনে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে আজকে আমি পুরো রান্নাটা করব। এখন আমি অন্য একটা প্যানে তেলটা দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এখানে আমি তেজপাতা দুটাকে প্রায় 5 থেকে 6টা টুকরো করেছি এবং দারচিনি দিয়েছি 4 টুকরো, এলাচ দিয়েছি 5 টুকরো। দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। আপনারা অবশ্যই পেঁয়াজের পেস্ট করে রান্না করতে চেষ্টা করবেন। এখানে কুচিটা দিলে আমার মনে হয় বেশি ভালো হবে না। এটাকে আমি 1 মিনিটের মতো ভেজে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বা পেস্ট এবং দিয়ে দিব 1 চা চামচ আদা পেস্ট। আদা রসুন দেওয়ার পরে আমি পেঁয়াজ আদা রসুন সুন্দর করে আরও 1 মিনিটের মতো ভেজে নিব, যাতে কোনোটাই কাঁচা গন্ধ না থাকে, সুন্দর একটা স্মেল চলে আসে। আর উপরেও তেলটা ভেসে গেছে। এখন আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। আর মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী এবং জাল অনুযায়ী, যে যেরকম জাল খায়। আর চিকেন কষা আমার মনে হয় একটু জাল ঝালই ভালো লাগে, তার জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর সামান্য একটু পানি দিয়েছি। এই পানিটা দিয়ে আমি পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর এই মশলাটা যতক্ষণ লাগায় কষাবেন আপনার রান্নার টেস্ট ততই ভালো আসবে। অবশ্যই এই মশলাটা আপনারা সময় নিয়ে কষাবেন। এরকম কষানোর পর উপরে যখন তেলটা ভেসে যাবে, এখানে আমি একটা টমেটো ব্লেন্ডার করে দিয়েছি। অবশ্যই টমেটো পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই চিকেন কষার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য, হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই। টমেটোটা দেওয়ার পরেও আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে এরকমভাবে তেলটা উপরে উঠে গেছে। এরকমভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচেতে কমিয়ে আমি সুন্দর করে কষিয়ে এখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পর তেল মশলার সাথে ভালো করে মিক্স করে নিব, যাতে চিকেনের ভিতরে ভালো করে ঢুকতে পারে। ভালোভাবে মিক্স করে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এই চিকেনটা দিয়ে আপনারা রুটি পরোটা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এরকমভাবে যত কষাবেন ততই আপনার রান্নার টেস্ট ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো লো হিটে কষিয়ে নিব আরও। আর এই কষানোর মাংস যত কষানো হয় ততই টেস্ট বাড়ে। আপনারা অবশ্যই এটা সময় নিয়ে রান্না করবেন।
এরকমভাবে আমি কিছুক্ষণ পরে পরে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে এসে যায়। আমি প্রায় এই মাংসটা কষিয়েছি 15 মিনিটের মতো চিকেনগুলো দিয়ে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু আজকে চিকেনে কোনো পরিমাণে ঝোল রাখবো না, তার জন্য চিকেন কষা তো আর ঝোল হয় না, যাতে বাকি যে মাংসটা সিদ্ধ হওয়ার বাকি আছে পুরোটা এই পানিটা দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় 5 মিনিটের মতন। 5 মিনিট পর চলে এসেছি আর দেখতেই পারতেছেন এখানে আমি এখন ঢাকনা আগলা করে দেখাবো আমার এখানে ঝোলটা কতটুকু ঘন হয়ে গেছে। প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এটা যদি নামিয়ে নিই তাহলে ঝোলটা আরও টেনে নেবে। এখন এটাই আমার ফাইনাল লুক। এবং এই গ্রেভিটা দিয়ে আপনি রুটি পরোটা অনায়াসে পেট ভরে খেয়ে নিতে পারবেন, সাদা ভাত, পোলাও। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর কে কে এরকমভাবে চিকেন কষা খান অবশ্যই জানাবেন। আর যারা এখনও এটা ট্রাই করেন নাই, আমি বলবো একবার হল এটা বাসায় ট্রাই করেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।